স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
এনসিপি তো যেহেতু উনি asif Mahmud সজীব ভুঁইয়া, আপনি চিন্তা করেন উনি যদি অন্য আসিফ হইতেন, উনি যদি asif nazrul হইতেন, আপনারা কি করতেন বলেন?
না না, এনসিপি
ছাগল এমনি খাই ফেলছে ধরেন, এর মধ্যে উনি যদি এইটা করতেন, এইটা যদি এমনি করতেন,
না, এটাও তো না না, আপনি এটা বলতে পারেন না। ছাগল ছাগল খাওয়াতে তো আপনারও কোনো ভাই ব্রাদার থাকতে পারে। আপনি এভাবে আমাকে বলতে পারেন না যে আমি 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 তাহলে আপনি কিভাবে উইদাউট, এটাকে আপনাকে কে বলছে যে আমি ছাগল খেয়ে ফেলছি অথবা এটা আপনি কেন বলছেন?
হ্যাঁ আমার ভাই ব্রাদার ছিল, হ্যাঁ আমার ভাই ব্রাদাররা ছিল ধরেন, হ্যাঁ আপনারা আমার ভাই ব্রাদার তো, কিন্তু আপনি না, আমি আপনারা বলতেছি, আপনারা বলতেছেন, আমি পত্রিকায় পড়ছি আউটলুক,
তাহলে আপনি কোথা থেকে কমেন্ট পাইছেন? আপনি আপনারা তাহলে আমাকে আমাকে কেন আমার আউটলুকে বলছেন, কোথা থেকে পাইছেন উনি কমেন্ট? মানে আপনি কোশ্চেন, আপনি এই কথাটা আমাকে বললেন কেন?
আপনার সাথে যে ছিল, আপনার সাথে যে ছিল, আপনার সাথে যে ছিল তিনি বলছেন যে এটা করছেন। আমি আপনাকেও এই প্রশ্ন করছিলাম যে আপনার কি এটা জানেন কিনা, আপনি বলছেন যে এটা খাওয়া দাওয়া হয়েছে, এটা খাওয়া দাওয়া হয়েছে।
সে সেই উত্তরটা দিছি যে আমি বলছি যে আমি তো স্টোরি শুনেছি, আপনি যেভাবে স্টোরি শুনেছেন, কিন্তু আমি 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 আপনাকে এখন যদি বলি বাংলাদেশে অনেকগুলো স্টোরি আছে, বেক্সিমকোর টাকা আপনি খাইছেন, এখন এটা কি আপনার খারাপ লাগবে না?
হ্যাঁ আমি তো হ্যাঁ বেক্সিমকো আমাকে বেতন দিত তো, না বেক্সিমকো আমাকে বেতন দিত তো, বেক্সিমকো আমাকে বেতন দিত, খারাপ লাগবে কেন?
কিন্তু আপনি তো ছিলেন না। হ্যাঁ আপনাকে হ্যাঁ আপনাকে বেতন দিত। এই যে আপনি এখন চট করে জ্বলে উঠতেছেন না, জ্বলে উঠতেছেন এই জন্যই উইদাউট ডকুমেন্ট, উইদাউট ডকুমেন্ট যখন আমি কথা বলবো তখন আপনিও চট করে জ্বলে উঠবেন।
না মানে আপনি জ্বলে ওঠাটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এটা তো আপনার ব্যাপার। ডকুমেন্ট থাকবে না কেন? আমি তো বেক্সিমকোর অধীনে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে চাকরি করছি, বেক্সিমকোর টাকা খাবো না কেন? আমি পরিশ্রম করছি, টাকা নিছি,
হ্যাঁ সেই জন্য, এই জন্য হ্যাঁ পরিশ্রম করছেন, টাকা নিছেন, কিন্তু অনেক সুযোগ সুবিধা নিছেন। এটা যদি বলি আপনি চট করে জ্বলে উঠবেন না,
অনেক সুযোগ সুবিধা নিছেন মানে, অনেক সুযোগ সুবিধা নিছেন মানে,
আমার কথাটা তো শেষ করতে দিবেন।
জি
তো এটা যদি বলি উইদাউট ডকুমেন্ট, উইদাউট প্রমাণ, হুট করে আপনাকে বলে দিলাম, তখন আপনি চেতবেন না।
হ্যাঁ,
কিন্তু এই জন্য যদি আপনি কোনো কিছু করে থাকেন তখন আমি বলবো। আমি তো আমি এটা এক্সাম্পল হিসাবে দেওয়ার জন্য বলছি, আমি বলি নাই আপনি করছেন, আপনি আপনি আমি বলি নাই, জি আমি বলি নাই যে আপনি করছেন।
আচ্ছা সুন্দর এক্সাম্পল হয়েছে, সুন্দর এক্সাম্পল হয়েছে, হ্যাঁ
ফলত আমি আমার এই যে বরাদ্দের ইস্যুটা প্রথম।
হুম।